বৃষ্টির দিনেও কি মতিঝিল হলিডে মার্কেট বসে? মতিঝিল হলিডে মার্কেট কোথায় বসে, কবে বসে, কখন বসে, মতিঝিল হলিডে মার্কেটে সস্তায় কি কি পাওয়া যায় সবই বলবো আজকের ভিডিওতে। হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো দেখে নেওয়া যাক মতিঝিল হলিডে মার্কেটে সস্তায় কি কি পাওয়া যাচ্ছে। ভিডিওর প্রথমে আমি শুরু করছি এই জুয়েলারি বক্সগুলো দিয়ে। এখানে হাতের তৈরি বিভিন্ন ধরনের জুয়েলারি বক্স ছিল, তারপরে হ্যান্ডব্যাগ ছিল। তো এগুলোই দেখতেছিলাম, যেহেতু হাতের তৈরি এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এদের এই কাজগুলো খুবই ভালো লাগছে। আর এগুলোর দাম কিন্তু দুইশো টাকা থেকে আড়াইশো টাকার ভিতরেই। জুয়েলারি বক্স ছোটোগুলো হচ্ছে দুইশো টাকা, বড়গুলো আড়াইশো টাকা। আর এই ব্যাগগুলো হচ্ছে আড়াইশো টাকা করে ছিল। আড়াইশো টাকা হিসাবে এই ব্যাগের কোয়ালিটি, কাজ সবগুলোই কিন্তু খুব সুন্দর ছিল। এই জুয়েলারি দোকানের সাথেই হচ্ছে ওয়ান পিস বিক্রি করতেছিল। এই ওয়ান পিসগুলো হচ্ছে দেড়শো টাকা করে চাইতেছিল, কিন্তু অনেকগুলো একসাথে নিলে আবার ওরা হচ্ছে একশো বিশ টাকা করে দিয়ে দিতেছে। এগুলো হচ্ছে বিভিন্ন কটন, জমজম কটন, এগুলোর হচ্ছে ওয়ান পিস। এখানে কিন্তু ওয়ান পিসগুলো খুবই সুন্দর ছিল, যেহেতু হচ্ছে সামার, ঘরে পরার জন্য একদম পারফেক্ট এই ওয়ান পিসগুলো। এগুলো দিয়ে কিন্তু কুর্তি, জামা সব কিছুই বানানো যাবে, গুল জামাও বানানো যাবে, কারণ অনেকটাই হচ্ছে ঘের ছিল এগুলোর। আর এগুলো হচ্ছে এক পিস দুই পিস নিলে দেড়শো টাকা করেই নিতে হবে, কিন্তু হচ্ছে যদি তিন চার মানে পাঁচ ছয় পিস নেওয়া যায় তাহলে হচ্ছে ওরা একশো বিশ বা একশো দশ টাকা করে রাখবে। আর এই যে এখানে টুকরা গজ কাপড় ছিল, এগুলো পঞ্চাশ টাকা গজ ছিল মাত্র। এগুলোর সাথে মিলিয়ে নেওয়ার জন্য এটার পাশেই হচ্ছে বিভিন্ন ধরনের প্লাজো বিক্রি করতেছিল, যাতে এই ওয়ান পিসগুলোর সাথে মিলিয়ে হচ্ছে প্লাজো নেওয়া যায়। আর এই প্লাজোগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা। মানে আমি হচ্ছে অবাক হয়ে গেলাম, এত কোয়ালিটিফুল কাপড় দিয়ে হচ্ছে এত সুন্দর শিলি দিয়ে কিভাবে এগুলো একশো টাকা করে বিক্রি করে। মানে আমি দাম শুনে আসলেই খুব অবাক হয়েছি। এগুলো হচ্ছে একশো টাকা করে, যারা হচ্ছে ওয়ান পিস নিচ্ছে তারা এখান থেকে মিলিয়ে হচ্ছে প্লাজোও নিয়ে নিচ্ছে। তারপর এই যে এখানে বিভিন্ন পর্দা কালেকশন দেখতেছিলাম। মতিঝিল হলিডে মার্কেট কিন্তু পর্দা কালেকশনের জন্য খুবই ফেমাস। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলিশ বিভিন্ন দামি পর্দাও কিন্তু খুব কম দামে পেয়ে যাবা বন্ধুরা। এই পর্দা কালেকশনগুলো শুরু হয় দুশো টাকা থেকে শুরু করে দেখা যায় পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত হচ্ছে রাখে। তো এখানে ছয় কুচি চার কুচির পর্দাও তোমরা পেয়ে যাবা। তো এই সবুজ পর্দাটা দেখতেছিলাম, পর্দাটা হচ্ছে পাতলা কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পর্দা আছে, দেখা যায় অনেক দামি দামি পর্দা এখানে হচ্ছে কম দামে হচ্ছে খুব কম দামে কেনা যায়। তারপরে যে এখানে আরও বিভিন্ন টাইপের পর্দা দেখতেছিলাম। এই পর্দাটা হচ্ছে দেড়শো টাকা করে শুরু, দেড়শো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত এই পর্দাগুলো। তো পর্দাটা কিন্তু খুবই সুন্দর, দেড়শো টাকা হিসেবে কিন্তু চার কুচিরটা দেড়শো টাকা, আর ছয় কুচিরটা তারা কত বলছিল এখন ঠিক মনে পড়তেছে না। চার কুচির পর্দাগুলো দেড়শো টাকা থেকে শুরু করে দুশো টাকা এরকমের মাঝেই ওরা রাখে, আর ছয় কুচিরটা একটু বেশি দামের মধ্যে রাখে। তো এখানে হচ্ছে বেছে শুনে সুন্দর পর্দাগুলো নেওয়া যায় কম দামে।
তারপরে এই যে এই হোম ডেকোরের দোকানে চলে আসলাম। আর এরকম দোকান কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে অনেকগুলো আছে। আর এই দোকানগুলোতে এত পরিমাণ এত সুন্দর সুন্দর জিনিস আছে, মার্কেটের তুলনায় এগুলোর দাম কিন্তু খুবই কম। আর এখানে কিন্তু দামাদামি করে সুন্দর সুন্দর জিনিস খুব কম দামে কেনা যায়। তো আমি হোম ডেকোরের জিনিসপত্র নিয়ে আলাদা একটা ভিডিও করব। তো বন্ধুরা সেই ভিডিওতে হচ্ছে আমি ডিটেলস একদম দাম সহ প্রত্যেকটা জিনিসের দাম হচ্ছে বলে দিব। আসলে এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, সেজন্য। তো এই যে এই গ্লাসটা দেখতেছিলাম, একদম স্ট্র সহ জুস খাওয়ার জন্য কিন্তু একটা পারফেক্ট হচ্ছে এই গ্লাসটা। আর এই গ্লাসটার দাম ছিল তিনশো টাকা। মানে বললাম না যে এই দোকানে এত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু দামটা তুলনামূলক অনেক কম। থ্রি পিসের দোকানে চলে আসলাম। আর এই থ্রি পিসের দোকানে এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, Jaipuri three piece, cotton three piece, তারপরে জমজম কটন থ্রি পিস, অনেক থ্রি পিসের কালেকশান ছিল। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর ছিল। মতিঝিল হলিডে মার্কেটে এরকম অনেক থ্রি পিসের দোকান আছে। আর প্রত্যেকটা দোকানে হচ্ছে অনেক ভ্যারাইটি ভ্যারাইটি হচ্ছে থ্রি পিসের কালেকশান আছে। তো এইখানের থ্রি পিসগুলোর দাম ছিল মোটামুটি হচ্ছে খুবই কম ছিল। আর আমি যে যে থ্রি পিসগুলো দেখতেছি এগুলো হচ্ছে ছয়শো টাকা। আর এই যে নিচের তাকে যে থ্রি পিসগুলো এগুলো হচ্ছে পাঁচশো টাকা। তো এগুলোই হচ্ছে দেখতেছিলাম, মানে বাড়িতে পরার জন্য বা এগুলো পরে টুকটাক আমরা কাছে দাঁড়ে যে বাইরে যাই বাজার করতে যাই, এগুলো পরে কিন্তু ইজিলি যাওয়া যাবে। তো পাঁচশো টাকা ছয়শো টাকা হিসাবে এই থ্রি পিসগুলোর কোয়ালিটি বলতে পারো অনেক ভালো। তারপরে এই যে এখানে থ্রি পিসগুলো দেখতেছিলাম, আসলে থ্রি পিসগুলো মোটামুটি সবগুলোই সুন্দর ছিল। আর দাম হিসাবে এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। আর এইখানে কিন্তু অনেক ধরনের থ্রি পিসই তোমরা পেয়ে যাবা। আর এই গোলাপি থ্রি পিসটাও ভালো লাগতেছিল, এটা কিন্তু মাত্র পাঁচশো টাকা। এই যে নিচের তাকে যে এখন যে থ্রি পিসগুলো দেখাইতেছি এগুলো কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। আর পাঁচশো টাকা হিসাবে এগুলোর কাপড় বলো, কোয়ালিটি বলো, কাপড় এখানে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, বডি পঞ্চাশ বাউন্ন পর্যন্ত করা যাবে। তারপরে ওড়নাগুলোও কিন্তু খুব বড় ছিল, একদম নামাজি ওড়না ছিল। তো পাঁচশো টাকা হিসাবে আমি মনে করি একদম এগুলো পারফেক্ট। তো বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিবা। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তারপরে এই যে এখানে এই ফুলগুলো দেখতেছিলাম, এখানে যতগুলো ফুলের টব আছে সবগুলোই হচ্ছে একশো টাকা করে পিস। আর এই লতাগুলো ছিল দুইশো, কোনোটা আড়াইশো এরকম করে ছিল। তো এগুলোই দেখতেছিলাম। এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। একশো টাকা হিসাবে যথেষ্ট ভালো এগুলো। বন্ধুরা তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে বৃষ্টির দিনে মতিঝিল হলিডে মার্কেট খোলা থাকে কিনা। হ্যাঁ, যখন হচ্ছে গুড়ি গুড়ি হালকা বৃষ্টি হয় তখন তারা হচ্ছে উপরে ত্রিপাল দিয়ে, এই যে এরকম উপরে ত্রিপাল দিয়ে তারপরে হচ্ছে তারা জিনিসপত্র নিয়ে বসে। আর যখন ভারী বৃষ্টি হয় তখন কিন্তু তারা বসে না। তো তোমরা হচ্ছে একটু ওয়েদারের খোঁজ খবর নিয়ে তারপর আসিও, কারণ হালকা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও কিন্তু মতিঝিল হলিডে মার্কেট বসে, শুধুমাত্র ভারী বৃষ্টি হলে তখন হচ্ছে বসে না।
তারপর এখানে এই যে বিভিন্ন কুর্তি কালেকশন দেখতেছিলাম, আর এই কুর্তিগুলো কিন্তু হচ্ছে তিনশো টাকা করে। তিনশো টাকা হিসাবে কাপড় বলো, কোয়ালিটি বলো, খুবই ভালো ছিল। আর এটার কিন্তু সামনের দিকে গলার কাছে কাজও ছিল, সেই হিসাবে তিনশো টাকা হিসাবে কিন্তু কুর্তিগুলো ভালোই, সামারে পরার জন্য একদম পারফেক্ট। তারপরে এই যে দেখো এই লাল কুর্তিটা দেখতেছিলাম, এটাও সুন্দর ছিল। তারপরে এই যে এইখানে অনেক ধরনের অনেক কালারের কুর্তি ছিল। আর এই ব্লু কুর্তিটাও আমার কাছে খুবই ভালো লাগছে। ব্লু কুর্তিটার সামনের যে গলার দিকে কাজ, এই কাজটাও খুব সুন্দর ছিল। তো এগুলো দেখতেছিলাম। আর এখানে কিন্তু সাড়ে তিনশো তিনশো এরকম টাইপের কুর্তি ছিল, কোনোটা তিনশো কোনোটা সাড়ে তিনশো টাকা। কুর্তির দোকানের পাশেই হচ্ছে এখানে রেডিমেড ব্লাউজ বিক্রি করতেছিল। আর এই ব্লাউজগুলোর সাইজ কিন্তু বত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত তারা দিতে পারবে। আর এখানে বিভিন্ন কাপড়ের হচ্ছে রেডিমেড ব্লাউজ ছিল। এই দেখো এই হলুদ ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। আর এই ব্লাউজটার কিন্তু অনেকগুলো কালার আছে। এখানে যে সলিড যে ব্লাউজগুলো আছে সেগুলোর প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। আর যেগুলো কাজ করা কাতান, তারপরে চিকেন কারি যে কাজ করা ব্লাউজগুলো আছে সেগুলোর দাম হচ্ছে দুইশো টাকা করে। আর সাইজের উপর ভেরি করে দামটা একটু বাড়তে পারে বন্ধুরা। আর এখানে কিন্তু অনেক টাইপেরই ব্লাউজ ছিল। হলিডে মার্কেটে আসবো আর ব্যাগ কালেকশন দেখবো না তাই হয় নাকি? তো আমি চলে আসলাম এখানে ব্যাগের দোকানে। আর দেখো প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর সুন্দর ছিল। এখানে ব্যাগ কালেকশন কিন্তু তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত। আর এখানে যে ছোটো ছোটো পার্সগুলো আছে সেগুলো কিন্তু দেড়শো টাকা করে। তো আর এই বড় ব্যাগগুলো তিনশো টাকা শুরু থেকে শুরু হয়ে ছয়শো টাকা পর্যন্ত। তো এই যে আমি যে ব্যাগগুলো দেখতেছি এগুলো কোনোটা হচ্ছে সাড়ে তিনশো, কোনোটা চারশো, আবার কোনোটা পাঁচশো টাকা। বড় যে ব্যাগগুলো আছে সেগুলো হচ্ছে পাঁচশো ছয়শো এরকম করে। তারপরে হলিডে মার্কেটের বিখ্যাত সেই শাড়ির দোকানগুলোতে চলে আসলাম। আর এরকম শাড়ির দোকান কিন্তু অনেকগুলো আছে মতিঝিল হলিডে মার্কেটে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আর এই শাড়ির দামগুলো শুরু হয় দুইশো টাকা থেকে শুরু করে। আর বন্ধুরা যেহেতু হচ্ছে এখানে অনেকগুলো শাড়ির দোকান আছে, সব কিছু তো এক ভিডিওতে দেখানো পসিবল না, তাই আমি শাড়ি কালেকশান নিয়ে আলাদা একটি ভিডিও করবো ইনশাল্লাহ। আর বন্ধুরা তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এই শাড়িগুলোর এত কম দাম, এগুলো খুব ফ্রেশ কি না। তো বন্ধুরা আমি বলবো যে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট শাড়ি হচ্ছে এখানে ফ্রেশ, আর দশ পার্সেন্ট যা আছে হয়তো একটু দাগ আছে বা একটু ছিটা ফুটা আছে। তো বন্ধুরা তোমরা যখন হচ্ছে শাড়িগুলো কিনবা তখন হচ্ছে খুব সুন্দর করে চেক করে তারপরে কিনিও। শাড়ি পরবো আর চুড়ি পরবো না তাই কি কখনো হয় বন্ধুরা বলো তো? তাই তো আমি চুড়ির দোকানে চলে আসছি। আর দেখো এই চুড়ির দোকানে এত সুন্দর সুন্দর কালেকশান ছিল। এখানে এই যে সিটি গোল্ডের এই চুড়িগুলো ছিল, তারপরে স্টোনের পুঁতির বিভিন্ন ধরনের চুড়ি ছিল। আর চুড়ির পাশাপাশি এখানে নোজপিন ছিল, ইয়ারিং ছিল, ফিঙ্গারিং ছিল, তারপরে বিভিন্ন নেক পিস ছিল। তো এই দোকানটা অনেক কালারফুল লাগতেছিল, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। তো আমি এগুলোই হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর তুলনামূলক এগুলোর দাম কিন্তু খুবই কম দেখা যাইতেছে, ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে একশো দেড়শো টাকার ভিতরে। আর এই ইয়াররিংগুলো পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে হচ্ছে পাওয়া যাইতেছিল।
তারপর এই যে দেখো আর একটা শাড়ির দোকানে চলে আসছি, আর এখানে খুব সুন্দর সুন্দর সুতির শাড়ি বিক্রি করতেছিল। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু টাঙ্গাইলা, জামদানি, তারপরে আরও ঢাকাইয়া অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যাইতেছিল। আর এই এইখানে আমি যতগুলো শাড়ি কালেকশন দেখলাম সবগুলোই কিন্তু মোটামুটি ফ্রেশ ছিল, একদম নিউ ছিল। তো বন্ধুরা, তোমরা যারা হচ্ছে কনফিউশনে থাকো যে এগুলো ফ্রেশ কি না, আমি বলবো তোমরা যদি দেখে শুনে বেছে নাও তাহলে কিন্তু খুব কম দামে এখান থেকে খুব সুন্দর সুন্দর ফ্রেশ শাড়ি নিয়ে যেতে পারবা। তারপরে এই যে এখানে আমি এই সুতি শাড়িটা দেখতেছিলাম, এটার কালারটা মোটামুটি ভালো ছিল। তারপরে যে এখানে হোয়াইট কালারের একটা শাড়ি ছিল, এটার উপর সুতার কাজ ছিল। তো মোটামুটি এখানে হচ্ছে যতগুলো শাড়ি আমি দেখলাম সুতির মধ্যে সবগুলোই কিন্তু খুব সুন্দর ছিল। তো এখানে হচ্ছে আমি একটু দেখতেছিলাম যে আর কি কি কালেকশান আছে তাদের, তো দেখলাম যে না, ওদের কালেকশানগুলো মোটামুটি ভালোই, সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর ছিল এই শাড়ির দোকানের শাড়িগুলো। শাড়ির দোকানের ঠিক পাশেই হচ্ছে একশো টাকা করে ওড়না বিক্রি করতেছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো মানে অবিশ্বাস্য লাগবে শুনতে যে এত সুন্দর সুন্দর ওড়না মাত্র দাম হচ্ছে একশো টাকা। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে ওড়নাগুলো ধরে ধরে একটু দেখাই যে এই যে দেখো, এটা হচ্ছে নেটের একটা ওড়না, খুব সুন্দর ছিল ওড়নাটা, এটার দামও একশো টাকা ছিল। তারপরে এই যে দেখো, এইসব ওড়না হচ্ছে আমরা মার্কেট থেকে সাড়ে তিনশো চারশো টাকা দিয়ে কিনি, আর এই ওড়নাগুলো মাত্র এখানে কিন্তু একশো টাকা ছিল। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে নতুন এবং ফ্রেশ ওড়না ছিল, সেই হিসাবে হচ্ছে একশো টাকা হচ্ছে খুবই কম দাম ছিল। তো তোমরা এখান থেকে যে টাইপের ওড়না দরকার সেগুলোই কিন্তু নিতে পারো, এগুলোর দাম মাত্র হচ্ছে একশো টাকা করে। তারপরে এই যে এখানে বাচ্চাদের কিছু পোশাক দেখতেছিলাম। আর মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু বাচ্চাদের জামা কাপড়গুলো একদম দশ টাকা থেকে শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, যে বাচ্চাদের যে ছোট ছোট প্যান্টগুলো আছে সেগুলো হচ্ছে দশ টাকা, আবার অনেক দোকানে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে তিনটা গেঞ্জি দিতেছে, আবার দেখা যাইতেছে পঞ্চাশ টাকা দিয়ে তিনটা প্যান্ট দিতেছে। এরকম দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার ভিতরে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় মতিঝিল হলিডে মার্কেটে পাওয়া যায়। তারপরে এই যে এখানে কিছু পাপোশ দেখতেছিলাম, আর এই পাপোশগুলোর দাম কিন্তু অন্যান্য মার্কেট বা অন্যান্য দোকানের থেকে তুলনামূলক অনেক কম ছিল। এখানে পাপোশ হচ্ছে একশো টাকা থেকে শুরু হয়ে চারশো টাকা পর্যন্ত আছে। বড় যে পাপোশগুলো আছে সেগুলো হচ্ছে চারশো টাকা, আর ছোট যেগুলো আছে সেগুলো হচ্ছে একশো টাকা। আর পাপোশের ঠিক পাশেই হচ্ছে এরকম বড় বড় ব্যাগ বিক্রি করতেছিল, আর এই ব্যাগটার দাম ছিল দুইশো টাকা, আর এর থেকে যে বড় ব্যাগগুলো ছিল সেটা হচ্ছে আড়াইশো টাকা। মানে এই দোকানে হচ্ছে দুইশো টাকা আর আড়াইশো টাকার ভিতরে হচ্ছে এরকম বড় বড় অনেক ধরনের ব্যাগ পাওয়া যায়। এখানে কাপড়েরও ব্যাগ ছিল, এই যে এগুলো ছিল কাপড়ের আর চটের এরকম ব্যাগ ছিল। তারপরে বন্ধুরা এখানে গস কাপড়ের দোকানে চলে আসলাম, আর এরকম গস কাপড়ের দোকান কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে প্রায় অনেকগুলাই দেখলাম। আর এইসব দোকানে এত সুন্দর সুন্দর গস কাপড় ছিল, আর এগুলো কিন্তু শুরু হয়েছে মাত্র একশো টাকা গজ থেকে। এখানে বিভিন্ন টাইপের গস কাপড় আছে, একশো টাকা থেকে শুরু হয়ে তিনশো চারশো টাকা গজ গজের কাপড়ও এখানে আছে। তো যেগুলোতে একটু কাজ বেশি সেগুলো হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা গজ, আর যেগুলোতে হচ্ছে কাজ কম আবার দেখা গেছে যে একশো টাকা গজেরও কাপড়গুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো সেখান থেকে হচ্ছে বেসে তোমরা যদি হচ্ছে খুব সুন্দর করে লেস দিয়ে জামা বানাও তাহলে কিন্তু জামাটাও দেখতে খুব সুন্দর হয়। তো কম দামের ভিতরে হচ্ছে গজ কাপড় নিয়ে সুন্দর স্টাইল করে জামা বানালে জামাটা কিন্তু দামি মনে হয়। গজ কাপড়ের দোকানের পাশেই হচ্ছে এখানে এই যে এরকম লেসের দোকান ছিল, আর এই লেসের দোকানের লেসগুলো হচ্ছে দশ টাকা গজ থেকে শুরু হয়েছে। আর এখানে বিভিন্ন প্যাসেজ ছিল, গলার প্যাসেজ, হাতার প্যাসেজ, এগুলো দিয়ে হচ্ছে গজ কাপড়ের উপরে বসায় যদি সুন্দর করে জামা বানানো হয় তাহলে জামাটা কিন্তু খুব দামি মনে হয়। আর এই প্যাসেজগুলো কোনোটা তিরিশ টাকা ছিল, কোনোটা পঞ্চাশ টাকা ছিল। যেগুলো একটু বড় সেগুলো পঞ্চাশ টাকা, আর যেগুলো একটু ছোট সেগুলো হচ্ছে তিরিশ টাকা ছিল। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর কালেকশন দেখে হয়তো এখন তোমাদের জানতে ইচ্ছা করছে যে এই মতিঝিল হলিডে মার্কেটটা কোথায় বসে। এটা হচ্ছে মতিঝিলের হলিডে মার্কেট। প্রতি শুক্রবারে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে রাস্তাটা আছে রাস্তার দুই পাশে হচ্ছে মেলার মতো করে বসে। আর এটা হচ্ছে প্রতি শুক্রবারে সকাল নয়টা থেকে রাত নয়টা বা দশটা পর্যন্ত বসে। তারপরে বন্ধুরা এখানে বিভিন্ন কাচের জার ছিল, আর এই জারগুলো কিন্তু বিশ টাকা থেকে শুরু হয়েছে। তো এই কাচের জারগুলোতে বিভিন্ন হচ্ছে আইটেম হচ্ছে স্টোর করে রাখা যায়। যারা হচ্ছে রান্নাঘরটা সাজাইতে পছন্দ করে তারা কিন্তু এই কাচের জারগুলো নিয়ে একটু রং করে সুন্দর করে একটা দামি কাচের জার বানাইতে পারে। তো যারা ক্রাফটের কাজ করে তাদের জন্য হচ্ছে এই জায়গাটা বেস্ট। এখান থেকে বিভিন্ন কাচের জার নিয়ে তারা কিন্তু এগুলোর উপরে বিভিন্ন স্টাইল করে ক্রাফটের কাজ করতে পারে। তো আমি সেখানে হচ্ছে কিছু কাচের জার দেখতেছিলাম মশলাপাতি রাখার জন্য, এগুলো কিন্তু একদম পারফেক্ট। তো বন্ধুরা, এত সব আয়োজন নিয়েই ছিল আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।